প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একজোড়া কালো শোকিং আছে, একদম নতুন নিউ অ্যাডাল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটা ফিমেল, এটা মেল, নড়ানড়ি আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আজকে প্যাকেজে দিয়ে দিচ্ছি, দেখি আর এক জোড়া দিয়ে দিচ্ছি, দেখেন যার পছন্দ হয় এই দুই জোড়া কবুতর একসঙ্গে নিতে পারেন। এই যে এই একটা, এটা মেল, অ্যান্ডোলেশন মেল, আর এটা ফিমেল। হ্যাঁ, এই জোড়াটার দাম চা হচ্ছে মাত্র 3000 টাকা। তাহলে কত হলো? 2500 আর 3000, তাহলে 5500 টাকা। কোয়ালিটিটা দেখেন, দুই জোড়া কবুতরই মার্শাল্লাহ গোল গাল আছে। যাই হোক, এই দুই পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন আজকের জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা। দুই জোড়া 4500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যান, আরও 200 টাকা কম দিয়ে দিলাম, মাত্র 4300 টাকায় আজকে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। কমের চাইতে কম দাম, দাম মাত্র 4300 টাকা, গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া ফ্রি একদম। যার ভালো লাগবে অবশ্যই এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4300 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা মডার্নের একটা ফিমেল আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, পায়ের মোজা টোজা সব আছে। আমেরিকান আর্জেন্ট মডেনা। এই মডেনার ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। কবুতর দেখছেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতন একটা ফিমেল, যার পছন্দ হবে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনা রাখছি প্রিয় দর্শক। 9 পরের ফিমেল আছে, খুবই চমৎকার একটা ফিমেল। প্রিয় দর্শক, এখানে একটা নিউ অ্যাডাল একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা মেল, দেখছেন হাইট মাইট কালার মালার খুব সুন্দর আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া সাদা কিং আছে, খুবই চমৎকার একজোড়া কিং। এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান, এটার দাম চাওয়া দাম 4500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যান 4500 বাদ, একদম পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই। এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ, হাইটটা দেখেন, হাইট কোয়ালিটি মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া বিউটি। এই জোড়াটাকেও যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম 5000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। যাদের পছন্দ হয় অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
একদম দুটো কবুতর টিয়া ঠোঁটের কবুতর, হাইট মাইট গলা মলা অনেক লম্বা। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া বিউটি আছে মার্শাল্লাহ। যেমন হাইট তেমন লম্বা। হ্যাঁ দেখেন হাইট গলা মলা দুগুলো দেখেন বিশাল বড় টিয়া ঠোঁটের কবুতর। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 3000 টাকা। 3000 টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে, তার পাশে 2-3 জোড়া কবুতর যে নেবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ করা যাবে। প্রিয় দর্শক, এখানে দুটা বিউটির ফিমেল আছে, দেখেন চমৎকার দুটো বিউটির ফিমেল আছে, একদম নতুন নিয়ে ডাল, দুটো ফিমেলই নতুন। এই ফিমেলটার দুটো দাম চাওয়া হচ্ছে মাত্র 2800 টাকা। 2800 টাকার বিনিময়ে এই দুটো ফিমেল সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। 2800 টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কোয়ালিটিটা দেখে নেবেন, কোয়ালিটি ছাড়া তো কবুতরের দাম নাই। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। আর সিঙ্গেল নিলে সিঙ্গেলে দেওয়া যাবে, দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ করে দেওয়া যাবে। প্রিয় দর্শক, এখানে দুটো মেল আছে, একটা মুন্ডিয়ানের মেল, দেখছেন কোয়ালিটিটা দেখেন একদম ইসবের কবুতর, আর একটা জাইং হোমারের একটা মেল আছে। এই মুন্ডিয়ানের মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা, আর জাইং হোমারের মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। তাহলে কত হলো? 3500 টাকা। আজকে কোনো ভাই যদি এই দুটো কবুতর নেন একসঙ্গে, দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই দুটো মেল সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই দুটো মেল সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, আজকে মাংনা দামে কবুতর দেওয়া হবে। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, গিজেল বলছে, মাক্সি কালার, একদম এই শেপের ফিমেল। এই ফিমেলটা কেউ সংগ্রহ করতে চান, দাম মাত্র 2000 টাকা। আজকে প্যাকেজ হিসেবে দেবো, যার ভালো লাগবে অবশ্যই প্যাকেজে সংগ্রহ করতে পারে। প্রিয় দর্শক, এখানে যে একটা কালো কিংয়ের ফিমেল আছে, এটার দাম 1500 টাকা। তাহলে 1500 আর 2000, তাহলে কত হলো? 3500 টাকা। কেউ যদি এই দুটো ফিমেল একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2500 টাকা। একদম পড়বে 2500 টাকা। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। দাম মাত্র 2500 টাকা। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি দিলাম, সস্তা সস্তা আজকে। প্রিয় দর্শক, এখানে একটা স্টেসারের একটা ফিমেল আছে, চমৎকার একটা ফিমেল আছে, একদম নতুন নিউডাল, 9 খিলের ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন একটা ফিমেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা গিজেল মুন্ডিয়ানের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এক কাছে তো নতুন কাছে আনা হয়েছে তো ওই জন্য একটু ভয় পাচ্ছে। যাদের পছন্দ হবে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, দাম মাত্র 3000 টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি।
সস্তা চাইতে সস্তা, দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ, দেখার মতন একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে শোকিংয়ের, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, এক 9 খিলের কবুতর, এই ফিমেল কবুতর। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন। আর কারো কাছে যদি এরকম মেল থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি মেল কিনে নিব, ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই দেখেন মালের কালারটা কি দেখেন, দেখছেন? খুবই চমৎকার একটা কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল্ট, 9 পরের কবুতর, মল্টিংয়ে আছে, ইউশেপের কবুতর আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর কারো কাছে মেল থাকলে এরকম আমাকে দিবেন, আমি নিব, ভালো দাম দিয়ে নিব ইনশাল্লাহ।